সালমান শাহর মৃত্যু নেই, আজও বেঁচে আছে কোটি দর্শকের হৃদয়ের মণিকোঠায়। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, এই গানটি আনন্দ অশ্রুর। আর এই গানটি রচিত হয়েছিল বিএডিসি ফার্ম কাকরাইদ মধুপুর। আর ভিতরে যে শুটিংগুলো হয়েছিল সব শুটিং স্পটগুলোই আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগবে। পুকুরের ঘাটলা থেকেই নেওয়া হয়।
পরিবর্তে ওইটা
দর্শক শ্রোতা, এখনো দৃশ্যপট এখানে। আর সেই পুরনো গাছ, পেয়ারা গাছটি এখন কেটে ফেলা হয়েছে।
এই শেখ হাসিনা আমল থেকে আমাকে বঞ্চিত করছে মুক্তিযোদ্ধা থেকে, মানে যারা ভুয়া
প্রিয় দর্শক শ্রোতা, আনারসের রাজধানী মধুপুর, আর সেই মধুপুর গোলচত্বর আনারসের ভাস্কর্য, এখান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের আনন্দ অশ্রুর শুটিং স্পট দ্বিতীয় ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে এই ব্লগে আপনাদের দেখাবো প্রিয় নায়ক অমর নায়ক সালমান শাহর কাকরাইদ বিআরডি ফার্মে যে শুটিং হয়েছিল সেই শুটিং স্পট আপনাদের আজকের এই ব্লগে দেখাবো। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। দর্শক শ্রোতা, মধুপুর বাস স্ট্যান্ড থেকে আপনারা কাকরাইদ বিআরডিবি ফার্ম যাওয়ার জন্য এখানে লোকালে আপনারা এই অটোরিক্সায় যেতে পারবেন। আর অটোরিক্সার ভাড়া 10 টাকা করে। আমরা মধুপুর বাস স্ট্যান্ড থেকেই যাচ্ছি। আর আরেকটি কথা বলে রাখি, আজকে কাকরাইদ যেখানে শুটিং হয়েছিল সেই জায়গার বিআরডিসি ফার্মের সেখানকারই বাসা, ওনার সাথে যাচ্ছি।
বিএডিসি
উনি আজকে সব জায়গাগুলোই ঘুরে দেখাবে, আর উনি একজন বীর মুক্তিযোদ্ধা। দর্শক শ্রোতা, আমরা চলতে চলতে কাকরাইদ বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এখান ফার্মের ভিতরে যাব। দর্শক শ্রোতা, আমরা এখন বিএডিসি গেটের ভিতরে প্রবেশ করছি। আর এখানেই সেই অমরনায়ক সালমান শাহর আনন্দ ছবি শুটিং হয়েছিল। আমরা ভিতরে প্রবেশ করছি গেট দিয়ে।
বিএডিসি ফার্মের ভিতরে প্রবেশ করার পর পরে এখানে আমরা বিভিন্ন জাতের ধান ক্ষেত দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, আমরা ভিতরে প্রবেশ করার পর এখানে বিভিন্ন ধরনের সবজির ক্ষেত দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, বিএডিসি মসজিদ রাস্তা ধরে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে যতই যাচ্ছি ততই মনটাকে খুবই কষ্ট লাগছে এই কারণেই, কারণ এখানেই সেই অমরনায়ক সালমান শাহর আনন্দ অশ্রু ছবি সবচেয়ে ব্যবসা সফল ছবিটি হয়েছিল। দর্শক শ্রোতা, আপনারা যে গাছটি এখন দেখতে পাচ্ছেন, এই গাছটি শাবনূর পেয়ারা পাড়ার খুঁচিয়ে খুঁচিয়ে যে পেয়ারা পারে এবং সালমান শাহ শাবনূরকে গাছ থেকে নামায়, সেই পেয়ারা গাছটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যপট এখানে। আর সেই পুরনো গাছ, পেয়ারা গাছটি এখন কেটে ফেলা হয়েছে, আর সেই গাছটির যে গোড়াটা এখনো সেই স্মৃতি বহন করে রয়েছে। আর এখানেই পায়ের চিহ্ন পড়েছিল আমাদের চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহর। আর সেই প্রিয় পেয়ারা গাছটি এভাবে বর্তমানে পড়ে রয়েছে। দর্শক শ্রোতা, আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, আর দেখানোর যে আসলে মাধ্যম, এখানে আমার সাথে দুজন রয়েছে, তারা অনেক পুরানা লোক, এখানেই তাদের বাসা। তারাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেই আনন্দ অশ্রু সিনেমার শুটিং স্পটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। দর্শক শ্রোতা, শিমুল গাছের উপরে অনেক পাখি, আর সেই পাখিগুলো আমি যখন যাচ্ছি ওখানে সালমান শাহর গান, যে গানটি রচিত হয়েছিল সেই গানের স্পটের শিমুল গাছের নিচে আমি এখন যাচ্ছি। শিমুল গাছের শাখা প্রশাখায় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই গাছের ফুল দেখতে পাচ্ছি না, সেই পুরনো গাছটি। দর্শক শ্রোতা, আমি এখন যে গাছটির নিচে দাঁড়িয়ে রয়েছি এটাই সেই শিমুল গাছ। আর এই শিমুল গাছের নিচেই সালমান শাহর সেই গানের লেখা লিখতে থাকে, একটার পর একটা কাগজ ছিঁড়ে ফেলে, আর এখানে বসে শাবনূর সেই পাতাগুলো নিয়ে যায়। সেই শিমুল গাছের নিচে আমি এখন রয়েছি।
শিমুল গাছের এ পাশেই যে স্পটগুলো, ছোট্ট একটি খালের মতো পানি বয়ে যাচ্ছে, আর এখানেও শুটিং করা হয়েছে আনন্দ অশ্রু সিনেমার। সেই জায়গাগুলো আজ অনেকটা স্মৃতি বহন করে রয়েছে। অমরনায়ক সালমান শাহর পায়ের চিহ্ন পড়েছিল এখান দিয়েই। কি সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, একদম ছবির মতো সুন্দর জায়গা। দর্শক শ্রোতা, অনেক পুরানো দুজন রয়েছে আমার সাথে, তারাই সব স্পটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। দর্শক শ্রোতা, যারা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে তারা এই আনন্দ অশ্রু সিনেমার শুটিং যখন হয় তারা এই শুটিং, আপনি তো শুটিংয়ে দেখছেন না?
হ্যাঁ
জি দেখছি আমরা।
তো যে জায়গাগুলো দেখাচ্ছেন এই জায়গাগুলাই শুটিং হয়েছে, তাই না?
হ্যাঁ জি,
জি জি।
আইন। দর্শক শ্রোতা, মধুপুর বিএটি ফার্ম আসলে অনেকটা বড় এরিয়া, আর এই সব বড় এরিয়ার মধ্যেই বিভিন্ন জায়গায় সেই শুটিং হয়েছিল। আর আমরা এখন যাচ্ছি শাবনূরের যে বাড়ি ছিল, যে নদীর পাড়ে যে বাড়িটি ছিল, সেই বাড়ির জায়গায় এখন আপনাদের নিয়ে যাচ্ছি।
সেই জায়গায়।
দর্শক শ্রোতা, এই রাস্তার পাশ দিয়ে বিভিন্ন ফুলের গাছ লাগানো আর শস্য ধান ক্ষেতের ই দিয়েই আমরা এখন শাবনূরের যেখানে বাড়ি ছিল সেই বাড়িটি আপনাদের দেখানোর জন্য যাচ্ছি। দর্শক শ্রোতা, এখানে আমরা এই খালের এখানেই সাঁকো ছিল সিনেমার জন্য, আনন্দ অশ্রু সিনেমার জন্য সে সাঁকোটি তৈরি করা ছিল, কিন্তু এখনো বাঁশের সাঁকো রয়েছে। আর সেই সাঁকোর দৃশ্যপটটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সালমান শাহ যে পার হয় সেই সাঁকোটি। দর্শক শ্রোতা, এখানে যে খালটি দেখতে পাচ্ছেন, আর এই খালের ওই পাশেই সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন ওখানেই সালমান শাহর সেই মিষ্টি নায়িকা শাবনূরের বাড়ি ছিল। সেখানে এই বাড়িতে বসবাস করত শাবনূর এবং ডলি জহুর। সেই বাড়িটি বানানো হয়েছিল, আবার এখান থেকে এখানেই সেই বাড়িতে আগুন দেওয়া হয়, সেই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই ক্যামেরার আসলে সিনেমার জন্য সেই বাড়িটিকে আর নদীটাকে আরও এইভাবে দেখানো হয়েছিল। আর ওই পারেই ছিল শাবনূরের বাড়ি। আর যে নদীর পাড়টাকে যেখানে উঠান ছিল সেই উঠানটা এখানেই দৃশ্য ধারণ করা হয়েছে সেই উঠানের।
দর্শক শ্রোতা, আমার সাথে যে চাচাকে দেখতে পাচ্ছেন, এই চাচা একজন বীর মুক্তিযোদ্ধা। দেশের জন্য 1971 সালে দেশের জন্য এত বড় আত্মত্যাগ করেও আজকে এই চাচা নিজেকে মুক্তিযোদ্ধা হয়েও নিজেকে পরিচয় দিতে পারে না। চাচার ভিতরে অনেক কষ্ট। চাচা আওয়ামী লীগ সরকারের দাবানলে সে মুক্তিযোদ্ধা ভাতা থেকে বঞ্চিত। আজকে সে মুক্তিযোদ্ধা এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে আজকে সে মুক্তিযোদ্ধা ভাতা, সেই মুক্তিযোদ্ধার সম্মানটুকু যাতে পেতে পারে তার জন্য সে সবার কাছেই অনুরোধ করতেছে। চাচা একটু বলুন।
কি বলবো বাবা, আসল যারা মুক্তিযোদ্ধা তারা ভাতা পায় না। আর আমি দেশের জন্য কি না করছি, আমি অস্ত্র দিছি, খাদ্য দিছি, ট্রেডিং দিছি। আজকে আমি আসল মুক্তিযোদ্ধা আমি বঞ্চিত। এই শেখ হাসিনা আমল থেকে আমাকে বঞ্চিত করছে মুক্তিযোদ্ধা থেকে, মানে যারা ভুয়া এগুলি নিচে, আসল যে মুক্তিযোদ্ধা আজকে তারা ভিক্ষা করে খেয়ে মারা যাইতেছে। আমি কেউ তার হাত বাড়াইতে পারতেছি না, আমারই কষ্ট ছিল।
আসলে
কিছু করেন,
একজন মুক্তিযোদ্ধার চোখ দিয়ে অশ্রু ঝরছে।
আমি কি না করছি দেশের জন্য, আমি কি না করছি দেশের জন্য। আমি খাদ্য দিছি, অস্ত্র দিছি, এই জায়গা খোঁজ দিছি, বলে এইভাবে যান, এটা করেন। আমার মামা পরে এইভাবে পরে মারাই গেল, পরে মামাটা মারা গেল, পরে আমি মুক্তিযোদ্ধাতে বঞ্চিত হইলাম। পরে এখন আসল যারা এরা মুক্তিযোদ্ধা নাই, এরা ভিক্ষা করে খেয়ে মারা যাইতেছে। আমি এখন দরজা দাঁড়ে দাঁড়ে হাতও বার্তা পারতেছি না, আমি কার কাছে যাবো বলে হাত পাতবো, আমি পারতেছি না বাবা। আমার জন্য এটা এই যে মুক্তিযোদ্ধা ভাতাটা জানি আমি পাই, আমার জানি এটা সম্মানটুকু জানি আমি পাই, আমার সন্তানরা জানি ভবিষ্যৎ লেখাইতে পারে।
মুক্তিযোদ্ধা ভাতাটা সম্মানটা আপনার সন্তানরা যাতে
বাবা আমি কি করছি, আমার কি দেশ স্বাধীন করে ভুল করছি?
আওয়ামী লীগ সরকারের দাবানলে এরকম মুক্তিযোদ্ধা বঞ্চিত, মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করব এই বীর মুক্তিযোদ্ধাকে তার সম্মানটুকু যাতে দেওয়া হয়।
হ্যাঁ,
আনন্দ অশ্রু ছবির এই শুটিং স্পটে এসে যেরকম সালমান শাহর জন্য অনেকটা কষ্ট লাগছে, ঠিক সেরকম এই বীর মুক্তিযোদ্ধার জন্য মনটা অনেকটাই খারাপ লাগছে। কারণ এই মুক্তিযোদ্ধায় আজকে এখানেই তার বাড়ি, সে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এই স্পটগুলো।
দর্শক শ্রোতা, মুক্তিযোদ্ধা এবং অটো চালক যে ভাই, সেও আসলে এই সিনেমার প্রযোজক সে থেকেছে, এফডিসিতে কাজও করেছে।
সিনেমার প্রযোজক মধুপুরের কৃতি সন্তান নুরুল ইসলাম রাজ।
আর সেই তারাই আজকের যে বাস্তব জিনিসগুলো আসলে ইউটিউবে এই আনন্দ অশ্রু সিনেমার শুটিং স্পটগুলো দেখানো হয়েছে, সেগুলো কতটা সত্যতা না থাকলেও আমি যে স্পটগুলো দেখাচ্ছি এখানে আমার পাশে রয়েছে মুক্তিযোদ্ধা এবং তখনকার সময়ে যে শুটিংয়ের সাথে যে ছিল টাকার লোক, সে সেই সিনেমার সময় সাথে থেকেছে, তাকে নিয়েই এই স্পটগুলো আপনাদের দেখাচ্ছি। দর্শক শ্রোতা, বিএডিসি ফার্ম আর শস্য ধানের বীজ বোনা সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি আনন্দ অশ্রু ছবির বেশ কয়েকটি যেখানে শ্যুট হয়েছে, আর তার মধ্যে সেই দেওয়ান মহল, হুমায়ুন ফরিদির বাড়ি এবং সেই পুকুরের ঘাটলা, এবং যেখান থেকে শাবনূর পাখির বাসা থেকে যখন পাখিটি আনার জন্য গাছের উপরে উঠে, সেই গাছের থেকে যে সাপে কামড় দেয় সেই জায়গাটি আপনাদের এখন সেখানেই নিয়ে যাচ্ছি। দর্শক শ্রোতা, এই মুক্তিযোদ্ধা, একজন সম্মানিত মুক্তিযোদ্ধা আজকে এখানে বাড়ি হওয়ার কারণে আমাকে স্পটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এই মুক্তিযোদ্ধার যে আর্তনাদ, একজন মুক্তিযোদ্ধা হয়েও যে আজকে সে সমস্ত সুবিধা থেকে বঞ্চিত, যাতে করে সে দ্রুত তার সব কিছুই পায়, তার জন্য আপনারা সাপোর্ট করবেন। এই ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট করবেন, তাহলে প্রশাসনের নজরে আসবে এবং একজন বীর মুক্তিযোদ্ধা তার সম্মানটুকু ফিরে পাবে। দর্শক শ্রোতা, আমরা দেওয়ান মহলের হুমায়ুন ফরিদির সেই দেওয়ান মহলের যে পুকুরের ঘাটলা, যেখানে
এই যে ওই যে
খালেদা আক্তার কল্পনা আর সালমান শাহর বড় মা শাবনূরকে নিয়ে মোয়া খাওয়া সেই পুকুরের ঘাটলার খুবই কাছাকাছি জায়গায় আমরা চলে এসেছি। দর্শক শ্রোতা, আমরা দেওয়ান মহলের সেই পুকুরের ঘাটলায় চলে এসেছি। এই সেই আনন্দ অশ্রু ছবির শুটিংয়ের দেওয়ান মহলের সেই পুকুরের ঘাট দেখতে পাচ্ছেন। সুবিশাল একটি পুকুর, বিএডিসি সুবিশাল পুকুর। আর এখানেই সেই দেওয়ান মহলের যে পুকুরের ঘাটলা ছিল সেটাই এই পুকুরটি আপনারা, পুকুরের ঘাটলাটি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চুল কাটাইছি, চুল কাটাইছি, চুল কাটাইছি।
দর্শক শ্রোতা, এখানে আমি যেখানে বসে রয়েছি সেখানে শাবনূর বসেছিল, আর এখানে আমার চাচা যেখানে বসে রয়েছে এখানে খালেদা আক্তার কল্পনা, মানে সালমান শাহর বড় মা এখানে বসেছিল।
আম গাছটা কেটে ফেলাইছে, এখানে আম গাছটা ছিল,
শাবনূরকে মোয়া খাওয়ায়, সেই দৃশ্যপট এই পুকুরের ঘাটলা থেকেই নেওয়া হয়।
পরিবর্তে ওইটা নেই,
দর্শক শ্রোতা, এখনও আনন্দ অশ্রু ছবির শুটিংয়ের সেই ঘাটলা থেকে আমরা একটু এগিয়ে যাচ্ছি।
আম গাছে
আর এগিয়ে যাওয়ার পরপরই যেখানে শাবনূরকে সাপে কাটে সেই গাছটির কাছাকাছি আমরা এসে পড়েছি। আর এই গাছের উপর থেকেই শাবনূর যখন পাখির বাসার থেকে পাখি নেওয়ার জন্য উপরে উঠে, আর এই গাছের উপরে উঠে, আর সেই গাছ থেকে শাবনূর পড়ে যায়, আর সেই গাছটি এখন এভাবে স্মৃতি বহন করে রয়েছে।
বিলুপ্ত জীবী মারা দেখতেছে গাছ।
চাচা, এই গাছটাই তো আপনার এই যে শাবনূর যে পাখির বাসা পাখি করার জন্য করে, এই গাছ থেকে তো শাবনূর পড়ে যায় না?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এই গাছ থেকে সামনে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে
দর্শক শ্রোতা, আর আমরা এখন যে হুমায়ুন ফরিদি যে দেওয়ান মহল ছিল সেই দেওয়ান মহলটি আমরা তার কাছাকাছি জায়গায় চলে এসেছি, যেখানে দেওয়ান মহল তো তৈরি করা হয়েছিল। বর্তমানে দেওয়ান মহল সেনাবাহিনীর ক্যাম্প করা হয়েছে, যে কারণে ওই যে বিল্ডিংটি যেটা দেখতে পাচ্ছেন ওটাই দেওয়ান মহল ছিল। দর্শক শ্রোতা, আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি এই জায়গা দিয়ে হুমায়ুন ফরিদি দলবল নিয়ে ইলেকশনের প্রচারণা করতো, সেই জায়গা দিয়ে আমরা এখন যাচ্ছি। আশা করি যে দর্শক শ্রোতা, প্রিয় নায়ক সালমান শাহর আনন্দ অশ্রু ছবির যে জায়গায় শুটিংগুলো হয়েছিল সেই বিএডিসি ফার্ম মধুপুর, সেই জায়গাগুলো আপনাদের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এবং প্রথম যে ব্লগটি আমি ছেড়েছি সেখানে যে মেন্টাল হাসপাতাল ছিল সেগুলো আপনাদের দেখিয়েছি। আর দ্বিতীয় পার্টে যে অবশিষ্ট জায়গাগুলো ছিল, যে জায়গায় শুটিং হয়েছে সেই জায়গাগুলো আপনাদের দেখালাম। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সালমান শাহর যে শুটিংয়ের গানের দৃশ্যায়ন করা হয়েছে, সেই গানের দৃশ্যের যে শ্যুটগুলো করা হয়েছিল সেই বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন।
অফিসের জন্য তারা ট্রেকিং সেন্টার এটা, আর বিএডিসি মসজিদ এইটা, সেনাবাহিনী ক্যাম্প এইটা।
চাচা, এই বিএডিসি মধুপুর এখানে কি জনসাধারণের ঢোকার কি অনুমতি আছে?
না, আমার জন্য অনুমতি লাগে না, কিন্তু অনুমতি লাগে কখন? যখন শুক্রবারের দিন লাগে না। শুক্রবার ছাড়া যদি কেউ ঢুকে তাহলে অনুমোদন লাগে, আর শুক্রবার দিন যদি ঢুকে তাহলে ঢোকার অনুমোদন লাগবে না। যে কোনো জায়গা থেকে আসুক, সবার জন্য উন্মুক্ত।
মানে শুক্রবারে আপনি। দর্শক শ্রোতা, আমরা বিএডিসি মধুপুর গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি।
যা বারে বারে বারে
বেরিয়ে সাথে সাথেই আনন্দ ছবির শুটিং স্পট।
বাই বাই যা, চাটা খাইতেছি।
দর্শক শ্রোতা, আমরা মধুপুর বিএডিসি গেটের সাথেই একটি চায়ের দোকানে চা খাওয়ার জন্য প্রবেশ করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ডিজিটাল চুলা, আর এই চুলাগুলো কাঠ দিয়ে জাল দেওয়া হয়। দর্শক শ্রোতা, আসলে এই চুলাটির জ্বালানি খরচ খুবই কম। আর আমাদের চা এসে পড়েছে, দুধ চা। আর এই এখানকার দুধ চাও অনেকটাই জনপ্রিয়, যে কারণে আপনাদের দেখালাম। দর্শক শ্রোতা, মধুপুরের সব স্পটগুলোই আর এ অনেক শর্ট ফিল্ম জাতীয় যে এইগুলো করে, সে শুটিংও এই বিএটিসি ফার্মের ভিতরে করে, সে নিয়ে আসে। কেউ যদি আসতে চান, এই স্পটগুলো দেখতে চান, তবে তার নাম্বারে যোগাযোগ করলেই সে নিয়ে আসতে পারবে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01888381727।
রাম রাম
দর্শক শ্রোতা, আমরা এখন আনন্দ অশ্রু ছবিটির প্রযোজক নুরুল ইসলাম রাজের বাড়িতে প্রবেশ করছি। আসলে যে এই মধুপুর উপজেলাকে বিভিন্ন স্পটগুলোকেই পরিচিত করে তুলেছিল সেই প্রযোজক নুরুল ইসলাম রাজের বাড়ির খুবই সন্নিকটে আমরা রয়েছি।
বারে বারে যা, ওই রুটে বেরোবো যা।
দর্শক শ্রোতা, নুরুল ইসলাম রাজের আনন্দ অশ্রু ছবির প্রযোজকের বাড়ি।
দর্শক শ্রোতা, দেখতে দেখতে ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। ব্লগটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন।